বাচ্চা বয়স এখন কতদিন?
পাঁচ মাস।
পাঁচ মাস বয়স। হ্যাঁ, কয় পায়ে ছিল সমস্যা?
জি, এক পাই স্যার।
এই পায়ে?
জি।
এই পায়ে সমস্যা ছিল ক্লাব ফুটের। কতটা বাঁকা ছিল?
অনেক।
অনেক এই লাঙল আকৃতির।
অনেক বেশি। হ্যাঁ, এখন আর হচ্ছে গিয়ে আলহামদুলিল্লাহ পুরোপুরি পা ভালো। হ্যাঁ, কোনো ডিফর্মিটি নাই, পুরোপুরি পা হাতের উপর বসতেছে। দেখি নিচে দাঁড়া করেন তো, পুরোপুরি পা বসতেছে। ঠিক আছে। কয়টা প্লাস্টার করছিলাম?
আমরা চারটা।
চারটা।
চারটা প্লাস্টার করছিলাম। এরপর কি অপারেশনও লাগছিল?
হ্যাঁ, এরপর অপারেশন করছি।
বাঁকা অনেক বেশি ছিল।
হ্যাঁ।
জি।
চারটা অপারেশন মানে চারটা প্লাস্টার করা হয়েছিল, এরপর একটা ছোট অপারেশন লাগে।
তারপর অপারেশন।
এখন আলহামদুলিল্লাহ পুরো পা ভালো। জুতো কোথায়? এখন রেগুলার জুতো পরতেছে।
হ্যাঁ,
কতদিন পরে ফলো আজকে? এক মাস।
এক মাস।
এক মাস পর।
বাচ্চা হচ্ছে গিয়ে অনেক বেশি পা বাঁকা ছিল। কতদিন থেকে প্লাস্টার করছি?
আমরা জন্মের কতদিন পরে শান্তা?
এই দু মাস পর থেকে আমরা শুরু করছিলাম।
দুই মাস।
এর
এত
হ্যাঁ, দুই মাস।
আগে করছিলাম, এর আগে অন্য
দেরি করছিলেন কেন আসতে?
এ ওই যে আমার অন্য সমস্যা ছিল।
ডাক্তার দেখেছিলাম, সরকারি ডাক্তার।
আচ্ছা, এর আগেও প্লাস্টার করছিলেন, কোনো কারেকশন হয়
না
জি জি না, জি না।
নাই?
না, প্লাস্টার করি নাই, শুধু ব্যায়াম দিছিল।
আচ্ছা, কি করছিলেন তখন? শুধু ব্যায়াম দিছিল।
হুম।
এর আগে হচ্ছে কি শুধু ব্যায়াম দিছিল অন্যখানে।
হুম, অন্য জায়গায়।
দুই মাস বয়স থেকে আমরা প্লাস্টার করি,
হ্যাঁ,
জি।
সেজন্য হচ্ছে অপারেশনও লাগে, তাই তো?
প্লাস্টার শুরু। হ্যাঁ হ্যাঁ।
দেখে দেখে নিয়ে আসেন। বাচ্চা দুই মাস বয়সে আসে ক্লাব ফুটের সমস্যা নিয়ে। বাম পায়ে Clubfoot ছিল, ডান পা ভালো ছিল। যদি পা দেখাই, এখন আলহামদুলিল্লাহ দু পাই পুরোপুরি পা বসতেছে। কেউ কি বুঝে যে বাম পায়ে সমস্যা ছিল এতটা? কেউ বলতে পারে?
জি না।
না, এ হঠাৎ দেখাতে বলা বোঝা যায় না।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ কয়েকদিন পরে ইনশাল্লাহ আরো বলতে পারবে না যে বাম পায়ে ওর সমস্যা ছিল, ক্লাব ফুটে এতটা বাঁকা ছিল। এখন বাচ্চার পা পুরোপুরি ভালো, কোনো ডিফর্মিটি নাই, পুরা পা হচ্ছে গিয়ে মাটিতে বসতেছে। ঠিক আছে। বাচ্চা এখন ফলো আপে আসছে। রেগুলার জুতা পরে কতক্ষণ?
তিরিশ ঘন্টা।
এই তেইশ ঘন্টা।
তেইশ ঘন্টা বাচ্চা জুতা পরে আর হচ্ছে গিয়ে ব্যায়াম করতেছেন, তাই তো?
হুম।
জি।
ব্যায়ামটা আবার একটু দেখায় দিই। এই পায়ের তালুতে হাত দিয়ে পুরাটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, হ্যাঁ আবার নরম। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আবার নরম। এই ব্যায়ামটা হচ্ছে গিয়ে রেগুলার হচ্ছে গিয়ে বাচ্চার ব্যায়ামটা করবে।
না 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 না।
Clubfoot বাচ্চা দু মাস বয়সে আসছিল, বাচ্চার প্লাস্টার করা হয়, এরপরে কারেকশন হয় না, এরপর হচ্ছে গিয়ে ওদিকে নিয়ে যাবে বাচ্চা, এরপর হচ্ছে গিয়ে বাচ্চার অপারেশন লাগে।
না না না।
এখন হচ্ছে গিয়ে ফলো আপে আলহামদুলিল্লাহ পুরোপুরি ভালো। আর বাচ্চা দুই মাস পরে আসছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দুই মাস পর।
দুই মাস পরে আর্লি যদি আসে বাচ্চা, সেক্ষেত্রে কিন্তু অপারেশনের রেট অনেক কমে যায় এবং বেশিরভাগ ক্ষেত্রেই বাচ্চার অপারেশন লাগে না এবং দেখা যায় যে প্লাস্টারের মাধ্যমে ঠিক হয়ে যায় আর কি। হ্যাঁ, ঠিক আছে।